নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব হাতে মাখা মৌরলা মাছের বাটি চচ্চড়ি। রেসিপিটা কিন্তু ভীষণই সহজ। গরমের দিনে হালকা পাতলা মুসুরির ডাল বা টক ডালের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এর জন্য আমি পরিষ্কার করে আগে থেকে ধুয়ে রেখে দিয়েছি মোরলা মাছ। ছোটো ছোটো মোরলা মাছগুলোই নিয়েছি। এর সাথে নিয়ে নেব কিছুটা পরিমাণ আলু। একদম সরু সরু করে আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। পেঁয়াজও ঝিরিঝিরি করে কাটা রয়েছে। এর সাথে নিয়ে নিচ্ছি টমেটো কোচানো, দেবো একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা কোচানো, আর দেব একটু ধনে পাতা কোচানো। একটু কোচানো ধনে পাতা দিয়ে দিলাম। এর সাথে দেব হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন দিলাম কালো জিরে, গোটা কালো জিরে, স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে দেবো এক স্পুন কাঁচা সর্ষের তেল। এবার এই সমস্ত কিছুকে একসাথে মাছ, আলু, পেঁয়াজ ভালো করে মেখে নেব। এই মাখাটা কিন্তু খুব সুন্দরভাবে মাখতে হবে। এমনভাবে মাখবো আলু, পেঁয়াজ, টমেটো এগুলো একটু নরম হয়ে যায়, আবার মাছটা কিন্তু একদম হাতের মধ্যে চেপটে না যায়, সেটা যেন গোটা গোটা থাকে, সেইভাবে মাখতে হবে। একটা কড়াই বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে নিয়ে কড়াইয়ের গায়ে একটু লাগিয়ে দিলাম যাতে মাছটা তলার থেকে ধরে না যায়। এবার মাছগুলোকে মাখানো যে মাছগুলো সেগুলোকে আমি এরমভাবে বসিয়ে দিচ্ছি, ঠিক ছড়িয়ে দিয়ে দিলাম এইভাবে। এবার খুন্তি দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দেব। খুব সহজ রান্না, গরমের মধ্যে অল্প কিছুক্ষণ সময় দিলেই চটপট তৈরি হয়ে যাবে। এবার হাত দিয়ে দেখুন একটু জলের ছিটে দিয়ে দিচ্ছি। যে পাত্রতে মাছটাকে মেখেছিলাম সেই পাত্রতে অল্প একটু জল নিয়ে হাত দিয়ে দিয়ে জলের ছিটে দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। একদম পাঁচ মিনিট কোনো রকম নাড়াচাড়া না করে রেখে দিয়েছিলাম। মিনিট পাঁচেক পর ঢাকাটা খুলে নিয়ে এবার একটু এপিট ওপিট করে নিচ্ছি। একটু উল্টে দিলাম, এক পিঠ হয়ে গেছিলো, আরেক পিঠ একটু উল্টে দিলাম। আর ঢাকা দেবো না। এবার এইভাবেই এটাকে মিডিয়াম টু হাই আঁচে করব। এমনভাবে নাড়াচাড়া করব যাতে মাছগুলো গোটা থাকে, মাছগুলো ভেঙে না যায়। হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নিচ্ছি। মাত্র পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যাবে এই হাতে মাখা মৌরলা মাছের চচ্চড়ি। পাতলা ধনেপাতা দিয়ে মুসুরির ডাল হোক কিংবা টক ডাল বা আম ডাল, যেটাই করুন না কেন এরকম একটা চচ্চড়ি থাকলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। খুব অল্প সময় গরমের একটা আদর্শ রান্না, অবশ্যই বাড়িতে তৈরি করবেন।